নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, বাংলার প্রাইম টাইম নিয়ে আজ আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশাখা, এবং আমরা চোখ রাখবো বাংলার মাটি ব্যবহার করে কিভাবে একেবারে আপাত নিরীহ কিছু মানুষ যারা পাক শক্তি, পাক গুপ্তচর, তারা আমাদের বাংলার মাটি ব্যবহার করে কি করে ভারত বিরুদ্ধ কাজ করে যাচ্ছে, ভারতের বিরুদ্ধে বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, সেই বিষয়টাই দেখাবো আগামী আধ ঘন্টায়।
একেবারেই তাই, বাংলার মাটি এবং বাংলার সীমান্তবর্তী জেলাগুলো কিভাবে ব্যবহৃত হচ্ছে হটবেড অফ টেরোরিজম হিসেবে, কিভাবে বাংলার সীমান্তবর্তী জেলাগুলোতে কিভাবে বাংলার সীমান্তবর্তী জেলাগুলোতে নিজেদের ফাঁদ পেতে বসে রয়েছে শুধুমাত্র বাংলাদেশ থেকে পরিচালিত জঙ্গি গোষ্ঠী নয়, এমনকি পাক গুপ্তচর সংস্থাও, পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআইও কিভাবে ফাঁদ পেতে রেখেছে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলিতে, সেই নিয়ে আজকে বাংলার প্রাইম টাইমে আমি বিশাখার সঙ্গে রয়েছি ঈশান দেব। আমি আর বিশাখা আগামী আধ ঘন্টায় বিশদে আপনাদের দেখাবো যে কি মারাত্মক ছক, কি মারাত্মক ষড়যন্ত্রের জালে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে এই বাংলার মাটিকে।
আমরা জানি আমাদের বাংলা, আমাদের পশ্চিমবঙ্গ ভারতেরই একটা অঙ্গরাজ্য। এই অঙ্গরাজ্য কোথায় না বাংলাদেশের সীমান্ত লাগোয়া, সেখানে অর্থাৎ আমাদের রাজ্যে বিভিন্ন সময় আমরা দেখেছি বাংলাদেশ থেকে জঙ্গি গোষ্ঠী তারা এসেছে, বিভিন্ন রকম কাজ করতে গিয়ে ধকা ধরা পড়ে গিয়েছে, এবং তার পাশাপাশি এবার বাংলার মাটি ব্যবহার করে একেবারে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর কারসাজি তারা ষড়যন্ত্র করছে, ভারত বিরোধী চক্রান্ত করছে বাংলার মাটিকে ব্যবহার করে। কি করে? অবশ্যই এই প্রশ্নটাই মাথায় আসে। সেখানে ছোট করে বলতে গেলে বলতে হয় এর সৌজন্যে রয়েছে হোয়াটসঅ্যাপ। আমরা জানি যে যে কোনো ক্ষেত্রেই যদি হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভেট করতে হয় তাহলে ওটিপির প্রয়োজন হয়, কিন্তু এত বড় সিন্ডিকেট বা র্যাকেট তৈরি করার জন্য যেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোই অন্যতম মাধ্যম, সেখানে শুধুমাত্র একটা ওটিপি, একটা নাম্বার তো চলবে না। তাহলে সেই কারণে অজস্র number, pre activated SIM card, সেগুলোকে কিনে নেয় পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই, এবং এই নাম্বারগুলোতে যে ওটিপি আসছে সেই প্রতি ওটিপি প্রতি ওটিপি মূল্য ধরে দেওয়া হয় প্রচুর অঙ্কের, মোটা অঙ্কের টাকা যারা মোবাইল এবং সিম কার্ড বিক্রি করে সেই সমস্ত দোকানিদেরকে দেওয়া হয়, এবং তাদের কাছ থেকে ওটিপিগুলো কিনে নেয় পাক গুপ্তচর সংস্থা, এবং তারপর তৈরি করা হয় হোয়াটসঅ্যাপ গ্রুপ। এভাবেই ভারতে থাকা গুপ্তচরদের সঙ্গে আইএসআই একেবারে ভারতের নাম্বার ব্যবহার করি সেই নাম্বারের মাধ্যমেই pakistan থেকে যোগাযোগ রাখে। এবং মনে রাখতে হবে গোটা বিষয়টা হচ্ছে কোথায় না আমাদের বাংলার মাটিতে, বাংলার মাটিকে ব্যবহার করে এই জায়গা থেকেই মোট নজনকে, মুর্শিদাবাদ থেকে সাতজন এবং হুগলি থেকে দুজনকে গ্রেফতার করেছে এসটিএফ। ঈশান,
একেবারেই বিশাখা, এবং এইটাই সবচেয়ে বেশি উদ্বেগ তৈরি করছে যে এই পশ্চিমবঙ্গের মাটিকে আর কোন কোন ভাবে দেশ বিরোধী কার্যকলাপে ব্যবহার করা হচ্ছে, দেশ বিরোধী কার্যকলাপের দেশ বিরোধী ষড়যন্ত্রের মাটি হিসেবে গড়ে তোলার চেষ্টা কারা করছে, সেইটাই সবচেয়ে উদ্বেগজনক প্রশ্ন। কিন্তু তার আগে সেই বিষয়ে আমরা আরো বিশদে যাব, কিভাবে এইসব ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে সেগুলোও দেখাবো। কিন্তু তার আগে একটা ছবি দেখে নিন। দেখে নিন পাঁচ ফুট বাই আট ফুটের একটা ছোট্ট দোকান ঘর, যে দোকান ঘরকে দেখলে আপনার তার মানে সেই দোকান ঘরের মধ্যে আদৌ কোনো সম্ভাবনা জেগে রয়েছে কিনা সেসব মাথাতেই আসবে না। এই ছোট্ট দোকান ঘরটা দেখুন একবার, নূর এন্টারপ্রাইজ, নূর এন্টারপ্রাইজ, ছোট্ট দোকান ঘর, শাটার নামানো রয়েছে। পাঁচ ফুট বাই আট ফুটের এই দোকান ঘর, এই দোকান ঘরে বসেই পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআইকে ওটিপি পাঠাতো বা তাদেরকে ওটিপি বিক্রি করত এই দোকান ঘরের মালিক। এই দোকান ভাড়া নিয়ে যে দোকানটা চালাচ্ছিল সে পাকিস্তানের গুপ্তচর সংস্থা পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআইকে এই দোকান ঘরে বসে ওটিপি বিক্রি করত নাজিম। যদিও এই নাজিমের পরিবার সেসব কথা মানতে রাজি নয়। নাজিম গ্রেফতার হয়ে গিয়েছে এসটিএফ এর হাতে, কিন্তু তার পরিবার কি বলছে সেটাও একবার শুনে নেব। নাজিমের নাজিমের বাবা এবং নাজিমের স্ত্রী কি বলছেন তারা একবার শুনে নেব।
কেন আজিমকে অ্যারেস্ট করলো কেন?
তো বলতে পারছি না তো বাপ, আগে কোনো খবরও জানি না।
আজিম কি কাজ করতো?
এই না চাষবাস, চাষ চাষ করে।
বাড়িতে মোবাইলের কোনো কাজ, সিম কার্ডের কোনো কাজ, হোয়াটসঅ্যাপ এ সমস্ত কিছু।
না না, ও সব আমি বলতে পারবো না, না সব কিছু জানি না। মানে পড়াশোনা মাধ্যমিক বোধহয় হবে। নাই বলো ছেলে আজিমের ভাই এক দুই ছেলে এখন কি করে কাজ করে কি করে তাও বলতে পারবো।
একমাত্র রোজগারে হচ্ছে আপনার দুই ছেলে।
আমার বাড়িতে এখন অভাব হয়েছে, আমার কিছুরই ব্যবসা করে না, খালি আমার আবাদ পানি করে আর ট্রাক্টর চালায়, কিছু করে না আমার স্বামী।
নাইমুলও কি সে সময় আজিমের সঙ্গেই ছিল?
না, ওরা এ ঘরে ছিল, আমার আমার ঘরে না, আমার দোকান নাই,
এমনি কোনো দোকানপত্র কিছু আছে আপনাদের? দোকান নেই, এমনি চাষবাসই করেন আপনি?
চাষবাসই করে।
শুনলেন নাজিমের পরিবার কি বলছে, নাজিমের বাবা, নাজিমের স্ত্রী তারা কি বলছেন। তাদের দাবি নাজিম চাষবাস করত, সে কোনো ব্যবসা করত এমনটা মানতেই তারা রাজি নন। ব্যবসার কথা নাকি তারা জানতেনই না। কিন্তু যে দোকানটা ভাড়া নিয়ে নাজিম এই ব্যবসা চালাচ্ছিল সেই দোকান ঘরের মালিক, মানে যিনি দোকান ঘরটা ভাড়া দিয়েছিলেন, তিনি কি বলছেন একবার শুনে নিন, তাহলেই অনেক ধন্দ কেটে যাবে।
ভাড়া নিয়েছিল আমার কাছে সাড়ে তিন বছর মতো হচ্ছে। ফোনেরও ব্যবসা করছিল কদিন আগে, বুককিরি।
মানে ফোন বিক্রি। আর এমনি কি হিসেবে আপনার দোকান ভাড়া দিয়েছিলেন আপনি?
আমরা ব্যবসা হিসাবে, দোকান হিসাবে
মানে কিসের কিসের দোকান? মোবাইল সারানো?
মোবাইল সারানো, আমরা ঘর ভাড়া দিয়েছি, লিখিত করে দিয়েছি, তিন বছরের এগ্রিমেন্ট করে দিয়েছি। কোনো অবৈধ ব্যবসা এসব দেখিনি
অবৈধ কিছুই, মানে হোয়াটসঅ্যাপের কাজকর্ম এই সমস্ত কিছু?
আমরা, দেখিনি ওসব, আমাদের চোখে পড়েনি ভাই।
শুনলেন নাজিমকে, যিনি দোকানঘর ভাড়া দিয়েছিলেন তার কথা শুনলেন। তিনি বলছেন যে রীতিমাত্র চুক্তিপত্র করে নাজিমকে তিনি ওই দোকানঘর ভাড়া দিয়েছিলেন এবং সেখানে বসে সে মোবাইলের ব্যবসা চালাচ্ছিল। এবং এসটিএফ যে অভিযোগে এই নাজিমকে গ্রেফতার করেছে অন্য আরও আটজনের সঙ্গে, সেই অভিযোগ হলো যে এই দোকান ঘরে বসেই পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই কে ওটিপি বিক্রি করত নাজিম। এই মারাত্মক অভিযোগ, এই দেশের মাটিতে বসে পাকিস্তানের গুপ্তচর সংস্থার সঙ্গে হাত মিলিয়ে কাজ করার অভিযোগ। এই বিষয়ে আরো বিশদে আসবে। অভিযুক্তের পরিবারের দাবি যে কোনো ব্যবসায়ী নাকি সে করতো না, শুধুমাত্র চাষবাস করতো, তার কোনো দোকানঘর রয়েছে, সেখান থেকে সে মোবাইল ফোনের ব্যবসা চালায়, এসব নাকি তারা জানতেনই না। আমরা এই সংক্ষেপে এই খবরগুলো দেখে নেওয়ার আগে দোকান ঘর যিনি ভাড়া দিয়েছেন সেই ঘরের মালিকের বক্তব্যও শুনেছি। তিনি কিন্তু বলছেন যে হ্যাঁ, রীতিমতো চুক্তি করেই তিনি দোকান ভাড়া দিয়েছেন, সেসব নথিপত্রও তার কাছে রয়েছে এবং তিনি জানতেন নাজিম ওখান থেকে মোবাইল ফোনের ব্যবসা করে। কিন্তু তার আড়ালে যে অবৈধ ব্যবসা চালানো হচ্ছে, পাকিস্তানের গুপ্তচর সংস্থার সঙ্গে হাত মিলিয়ে দেশের বিরুদ্ধে কাজ করা হচ্ছে, এমনটা তিনি জানতেন না বলে দোকানের মালিকের, মানে দোকান ঘরের মালিকের দাবি। কিভাবে এইসব কাজের সঙ্গে জড়িয়ে পড়লেন নাজিমরা? নাজিম একা নয়, মুর্শিদাবাদ থেকে গতকাল রাতে সাতজনকে এবং হুগলি থেকে দুজনকে, মোট নজনকে এসটিএফ গ্রেফতার করেছে। এই নজন কিভাবে ফাঁসলো এই চক্রের মধ্যে? তারা কি কোনোভাবে ফেঁসে গেছিল নাকি ইচ্ছাকৃত এই দেশের সঙ্গে তারা বেইমানি করছিল? দেখুন মুর্শিদাবাদ থেকে আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিসের বিশেষ রিপোর্ট।
পাক গুপ্তচরদের বেআইনিভাবে হোয়াটসঅ্যাপ খুলতে ওটিপি দিয়ে সাহায্য করার অভিযোগ উঠেছে মুর্শিদাবাদের হরিহরপাড়ার বাইপাড়ার এই আজিম এবং নাইমুলের বাড়িতে। ঠিক সেই ডেরাতে আমরা এই মুহূর্তে চলে এসেছি। এই হচ্ছে আজিমের বাড়ি, অর্থাৎ এই বাড়িতেই আজিম, তার স্ত্রী এবং দুই সন্তান, তারা কিন্তু এই বাড়িটিতেই থাকতেন। যেটা পরিবারের লোকজন অভিযোগ করছে যে এই বাড়িতেই বসে থাকার সময় কিন্তু তাকে আচমকাই রাতের অন্ধকারে আসে পুলিশ এবং তারপরেই তাকে তুলে নিয়ে চলে যায়। গ্রামে বসে, অজপাড়া গাঁয়ে বসে চাষাবাদের আড়ালেই কি চলতো পাক গুপ্তচরদের ওটিপি সরবরাহের কাজ? এই প্রশ্নই কিন্তু এখন জোরালো হচ্ছে। মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা।
ওটিপি বিক্রি, হোয়াটসঅ্যাপের ওটিপি বিক্রি, এমনটা কি কেউ কখনো ভেবেছি? প্রত্যেকেই আমরা হোয়াটসঅ্যাপের ব্যবহার জানি, প্রত্যেকেই আমরা কোনো না কোনোভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে চ্যাটের যে বিষয়টা বা কল করা সেটার মধ্যে আমরা জড়িত, সবাই করি আমরা। কিন্তু কি কারণে এই হোয়াটসঅ্যাপের ওটিপি বিক্রি করার প্রয়োজন হয়ে পড়লো? ঠিক কিভাবে এই সিন্ডিকেট, এই র্যাকেট তারা কাজটা চালিয়ে গেল? আমরা শুনে নেব সাইবার এক্সপার্ট তিনি এই বিষয়টি কি বলছেন, শুনুন।
দুষ্কৃতীরা যেটা করছে, তারা বিভিন্ন মোবাইল স্টোরের সঙ্গে যোগাযোগ করে তাদের বলছে যে আপনারা এক্সিস্টিং কোনো কেওয়াইসি, কোনো যে আলটিমেটলি যে ভিকটিম তার কেওয়াইসি ডকুমেন্ট ইউজ করে এক্সট্রা কিছু সিম কার্ড তুলে রাখুন এবং সেই সিম কার্ড কিছু ওটিপি আসবে যেটা ব্যবহার করে আমি হোয়াটসঅ্যাপটা রেজিস্টার করব। তো আমার সিম কার্ডটা লাগবে না, শুধু ওটিপিটা আমাকে দিয়ে দিলেই হবে। তো প্র্যাকটিক্যালি তারা বিভিন্ন ওটিপিগুলো কিনছে এবং সেই দিয়ে তাদের হোয়াটসঅ্যাপগুলোকে রেজিস্টার করে সেই হোয়াটসঅ্যাপগুলোকে দিয়ে তারা দুর্নীতি করছে বা স্ক্যাম করছে বা নিজেদের কোনো টেররিস্ট গ্রুপের মধ্যে আলোচনা করছে। যে সেই সিম কার্ডগুলো তাদের নামে রেজিস্টার নয়, সেই সিম কার্ডগুলো তাদেরকে ফিজিক্যালি মোবাইলে দিতে হচ্ছে না, তারা শুধু একবার হোয়াটসঅ্যাপটাকে চালু করে নিয়ে তারপরে কোনো পাবলিক ওয়াইফাই ব্যবহার করে সেই হোয়াটসঅ্যাপগুলো দিয়ে কথাবার্তা বলছে।
আমরা শুনলাম সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্ত খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন যে এই ওটিপির কারবারটা, এই ওটিপির চক্করটা ঠিক কি, কিভাবে প্রি অ্যাক্টিভেটেড সিমকে কাজে লাগিয়ে বিভিন্ন মোবাইলের দোকানদার বা যারা সিম টিম বিক্রি করেন তারা কিভাবে এই ধরনের কার্যকলাপে জড়িয়ে পড়ছেন। অর্থাৎ কোনো প্রি অ্যাক্টিভেটেড সিম সেটা যার মোবাইলে রয়েছে তার মোবাইলে তার মানে যার মোবাইলে সেই সিমটা ভরা রয়েছে তিনি জানতেও পারছেন না, তার অজান্তে সেই সিমটা বা সেই নম্বরটা অন্য কেউ অন্য দেশে বসে ব্যবহার করছে ভারতে থাকা তাদের চরদের সঙ্গে কথোপকথন চালানোর জন্য। লাগছে শুধু একটা ওটিপি, এবং সেই ওটিপিটা ওই যিনি সিম বিক্রি করেছিলেন তিনি জোগাড় করে নানা রকম মারপ্যাঁচের মাধ্যমে বিক্রি করে দিচ্ছেন, তার বিনিময়ে পয়সা নিচ্ছেন সেই পাকিস্তানি গুপ্তচর সংস্থার কাছে। কি ভয়ঙ্কর! মানে এমন হতেই পারে যে আপনার মোবাইলে যে সিমটা রয়েছে সেই সিম নিজের মোবাইলে না ভরেও পাকিস্তানের কোনো গুপ্তচর সংস্থা পাকিস্তানের কোনো গুপ্তচর সংস্থা আপনার ওই নম্বরটাকে কাজে লাগিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথোপকথন চালিয়ে যাচ্ছে নিজেদের গুপ্তচরদের সঙ্গে। এরকম ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু হতে পারে, সতর্ক হওয়ার সময় এসেছে। কিন্তু এই বিষয়ে যে যে ষড়যন্ত্রের কথা, যে চক্রান্তের কথা আমরা জানতে পারছি, যার জন্য নজন গ্রেফতার হয়েছে এসটিএফ এর হাতে, সেই ষড়যন্ত্র রোখা যাবে কিভাবে? আর যদি এটাকে রোখা না যায় তাহলে এর ফল কি হতে পারে? আমরা এই নিয়ে কথা বলেছিলাম ইন্টেলিজেন্স কর্তা প্রাক্তন দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে। দীপাঞ্জন বাবু কি বলছেন আমরা শুনব।
তো দুটো জিনিস পুলিশকে ইমিডিয়েট করা উচিত। একটা কিন্তু এই বর্ডার ডিস্ট্রিক্টগুলোতে, যেটা আমরা বারবার বলেছি, বিভিন্ন কারণে যে অনুপ্রবেশ হয়েছে তাদের বর্ডার ডিস্ট্রিক্টগুলোর ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গিয়েছে। শাসক দলের যে গ্রাউন্ড লেভেলের বা যেটা তৃণমূল স্তরের যারা নেতা রয়েছে তারা তারা বিভিন্ন হিডেন এজেন্ডার জন্য এই অনুপ্রবেশটা করতে দিচ্ছে। ন্যাশনাল যে এলিমেন্টগুলো ঢুকছে, এটার একটা বড় দায়িত্ব কিন্তু গ্রাসরুট লেভেলের পুলিশ, নিচুতলার পুলিশরা। তো আমি এটা রিকোয়েস্ট করব যে West bengal পুলিশের ডাইরেক্টর জেনারেলকে কি আপনারা সেন্ট্রাল আইবির সঙ্গে এবং রয়ের সঙ্গে আপনারা কোঅর্ডিনেশনটা মেনটেন করুন। অ্যাটলিস্ট ভারতবর্ষের যেটা রাষ্ট্রীয় সুরক্ষা, ন্যাশনাল সিকিউরিটি, সেখানে যেন কম্প্রোমাইজ না হয়।
শুধু কি এই নজনের গ্রেফতারি, আমরা তো বিভিন্ন সময় বারবার দেখেছি যে এই বাংলার মাটিতেই আমরা বারবার বিভিন্ন ক্ষেত্রে জঙ্গি কার্যকলাপ করা হয়েছে, সেই অভিযোগে বিভিন্ন সময় বিভিন্ন জন গ্রেফতার হয়েছে। এবং কোথাও গিয়ে এই প্রশ্নটা বারবার উঠেছে যে বাংলার মাটিকে কি সেফ করিডোর হিসেবে বেছে নিয়েছে জঙ্গিরা বা গুপ্তচররা, যে ঘটনা আমরা এবারেও দেখতে পাচ্ছি। এই নজন গ্রেফতার হওয়ার পরেও এই প্রশ্নগুলোই আবার সামনে আসছে। এবং আমরা যদি ডেটাবেস ধরে দেখি তাহলে শুধুমাত্র দু হাজার তেইশেই একটার পর একটা এরকম ঘটনা ঘটেছে, গ্রেফতার হয়েছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, দু হাজার বাইশেও এই ধরনের ঘটনা ঘটেছে এবং তার আগেও আরো আরো অনেকবার এই ধরনের ঘটনা বারবার আকছার ঘটেছে। আমরা একবার দেখে নেব এই ডেটাবেসগুলো যে দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত আমরা যে বছরটা ফেলে এসেছি সেই সময় পর্যন্ত ঠিক কখন কে কিভাবে গ্রেফতার হলো, কোথা থেকে, বাংলার মাটিতে জঙ্গি জাল কিভাবে বিছিয়ে রয়েছে। দেখুন দু হাজার বাইশ পঁচিশে জুন কি ঘটেছিল, হাওড়া ও শিয়ালদা থেকে গ্রেফতার চারজন, চারজনকে গ্রেফতার করা হয়েছিল হাওড়া শিয়ালদা থেকে। ধৃতরা জেএমবি জঙ্গি সংগঠনের সদস্য, ভাবতে পারছেন, জেএমবি ধৃতরা তাদের সদস্য, তাদেরকে গ্রেফতার করা হয়েছিল হাওড়া শিয়ালদা থেকে। এর পাশাপাশি আসি এবার দু হাজার তেইশের খতিয়ান তুলে ধরবো, জানুয়ারি সাত তারিখ। সেখানে কি হয়েছিল, হাওড়া থেকেই দুজন সন্দেহভাজন জঙ্গিকে গ্রেফতার করা হয়, হাওড়া থেকেই দুজনকে। এবার কলকাতার খিদিরপুরের দিকে নজর রাখবো, তারিখটা মনে রাখবেন জানুয়ারি সাত, সেদিকেই আমরা নজর রাখছি। কলকাতার খিদিরপুর এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে, যে দুজনের কথা বললাম, দুজন জঙ্গিকে গ্রেফতার করা হয়েছিল কলকাতার খিদিরপুর। এবার দু হাজার তেইশের এপ্রিল, জানুয়ারিতে ছিলাম এপ্রিলে এলাম, হাওড়া স্টেশনে ফের জঙ্গি গ্রেফতার। হাওড়া স্টেশন, কত মানুষের যাতায়াত, সেখান থেকে জঙ্গিকে গ্রেফতার করা হলো। এবার আঠেরোই ডিসেম্বর দু হাজার তেইশ, একেবারে শেষ মাস দু হাজার তেইশে পাকিস্তানে তথ্য পাচারের অভিযোগে গ্রেফতার করা হলো জঙ্গিকে। একটার পর একটা কালিয়াগঞ্জ থেকে গ্রেফতার করা হলো একজনকে। একটার পর একটা ঘটনা আপনাদের সামনেই সংক্ষেপে, যেহেতু সময় কম সেই জন্য সংক্ষেপে তুলে ধরলাম। আপনারা নিশ্চয়ই এর বাইরেও কিছু মনে করতে পারছেন, কারণ এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। একটার পর একটা এরকম ঘটনাই কিন্তু ঈশান আমরা বারবার দেখে যাই, এটা নতুন কোনো ঘটনা নয়। প্রশ্নটা বারবার ওঠে, এখান থেকে আবারও উঠল।
যেমন করে বিশাখা দেখাচ্ছিল যে এর আগে একের পর এক ঘটনা, একের পর এক জঙ্গি সংগঠনের সঙ্গে যোগাযোগের অভিযোগে বাংলার নানা প্রান্ত থেকে বাংলার নানা প্রান্ত থেকে দফায় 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 জঙ্গিরা গ্রেফতার হয়েছে এবং এক এক ধরনের যখন যখন যেমন যেমন গ্রেফতারি হয়েছে দেখা গিয়েছে এক একবার এক এক রকমের কার্যকলাপ সামনে এসেছে। এবার একটা নতুন ষড়যন্ত্রের জাল কি না বাংলার মাটিতে বসে হোয়াটসঅ্যাপের মানে সিমলেস, একেবারে সিম কার্ড ছাড়া নিজেরা নিজেদের মধ্যে কথোপকথন চালিয়ে যাচ্ছেন এবং সেই হোয়াটসঅ্যাপের ওটিপি বিক্রি করে দিচ্ছেন সীমান্তবর্তী জেলায় বসে থাকা কেউ।
ঠিক।
এবং এই এই সমস্ত কার্যকলাপের দিকে আমাদের নজর থাকবে। বাংলার প্রাইম টাইম আজকে শেষ করছি এখানেই, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।